নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন GTV Bangla. GTV বাংলায় আমি শ্রীরূপ চক্রবর্তী রয়েছি আপনাদের সঙ্গে। শ্রী সত্য সাইবাবা, আজ তৃতীয় এবং অন্তিম পর্ব। বিতর্ক, সমালোচনা। সাইবাবার সমালোচকগণ তার ওপর হাত চাপায় যৌন নির্যাতন, কালো টাকা রাখা, সেবা প্রকল্পে গাফিলতি করা এবং হত্যা ইত্যাদির অভিযোগ এনেছেন। 1972 সালে আব্রাহাম কাভুর প্রথমবারের জন্য সত্য সাইবাবাকে প্রকাশ্যভাবে সমালোচনা করেন, যখন তার একজন ভক্তকে সর্বসমক্ষে একটি দাবি করতে দেখেন যে সত্য সাইবাবা সেকো ঘড়ির একটি নতুন মডেলের সৃষ্টি করেছেন এবং দাবিটি মিথ্যা প্রমাণিত হয়। এপ্রিল 1976-এ হসুর নরসিংহায়ে একজন চিকিৎসক, যুক্তিবাদী এবং তখনকার ব্যাঙ্গালোর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যুক্তিপূর্বক এবং বৈজ্ঞানিকভাবে অলৌকিক কার্যাবলী এবং অন্য সত্যাসত্য প্রমাণ করতে ও অন্ধবিশ্বাস তদন্ত করতে একটি সমিতি প্রতিষ্ঠা এবং সমিতিটির অধ্যক্ষতা করেন। নরসিংহায়ের সত্য সাইবাবার কাছে তিনটি বহুল প্রচারিত চিঠি প্রেরণ করেন এবং বাবাকে তার অলৌকিক কার্যাবলী নিয়ন্ত্রিত শর্তে করতে প্রত্যাহ্বান জানান। চিঠিগুলিতে গুরুত্ব দেওয়া হয়নি। সত্য সাইবাবা বলেন যে তিনি এই কারণে চিঠিগুলির প্রতি দৃষ্টিপাত করেননি যে বিজ্ঞান নিজের প্রশ্ন কেবল মানব চেতনা পর্যন্ত সীমিত রাখে এবং আধ্যাত্মিক চেতনার বাইরে। যদি আপনি আধ্যাত্মিকতার প্রকৃতি বুঝতে চান, তা কেবল আধ্যাত্মিকতার মাধ্যমেই সম্ভব এবং বিজ্ঞানের মাধ্যমে নয়। বিজ্ঞান যা জানতে পেরেছে তা কেবল সৃষ্টি সংক্রান্ত একটি ছোট্ট অংশ। নরসিংহের সমিতিটি আগস্ট 1977 সালে ভঙ্গ করা হয়। এরলেনাডোর হেরাল্ডসনের মতে সমিতির আনুষ্ঠানিক প্রত্যাহান সমিতির নেতিবাচক মনোভাব এবং সমিতির চারদিকে থাকা এক ধুমধামের জন্য মিলিয়ে যায়। নরসিংহাবে এটি সত্য মানেন যে সাইবাবা তার অলৌকিক কর্মাদি ধরা পড়ে যাওয়ার ভয়ে তার চিঠিকে গুরুত্ব দেননি। এই ঘটনার পর কয়েক মাস ধরে ভারতীয় সংবাদপত্রসমূহে তর্ক বিতর্ক চলে। 1976 সালে সত্য সাইবাবার বিরুদ্ধে অভিযান চালানো ভারতীয় যুক্তিবিদ বাসব প্রেমানন্দ সত্য সাইবাবাকে মানুষের কথামাফিক সোনার দ্রব্য প্রকট করে গোল্ড কন্ট্রোল অ্যাক্ট বা স্বর্ণ নিয়ন্ত্রণ আইন ভঙ্গ করার কথা আইনি দণ্ড দেওয়ার অসফল চেষ্টা করেন। যখন অভিযোগটি খারিজ করা হয়, প্রেমানন্দ অসফলভাবে অ্যাপিল করেন এই ভিত্তিতে যে আধ্যাত্মিক শক্তি আইন স্বীকৃত সুরক্ষা কবচ নয়।
1995-তে রবার্ট ইগল যুক্তরাষ্ট্রের জন্য প্রযোজনা করা, লেখা এবং পরিচালনা করা দূরদর্শনের তথ্যচিত্র গুরু বাস্টাসে সত্য সাইবাবার নকলভাবে বস্তু প্রকট করার বিষয়ে অভিযোগ করেন। চলচ্চিত্রটির ক্লিপটি ডেকান ক্রনিক্যালে প্রথম পৃষ্ঠায় DD tape unveils Baba magic শিরোনামে 23শে নভেম্বর 1992-এ প্রকাশিত হয়। কিন্তু হেরাল্ডসন বলেন, ডিডি ভিডিওটি অনুসন্ধান করে গবেষকগণ নকল বস্তু প্রকটের কোনো তথ্য খুঁজে পাননি। হেরাল্ডসনের মতে ভিডিওটি কর্পোরেট ভণ্ডামির তদন্ত করা একটি প্রতিষ্ঠানের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে হাত ছাপাইয়ের কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। 1998-এ ব্রিটিশ সাংবাদিক মিক ব্রাউন নিজের বই the spiritual ট্যুরিস্টে এই মত পোষণ করেন যে সত্য সাইবাবার মার্কিনী ভক্ত ওয়াল্টার কোয়েনকে পুনর্জীবিত করার ঘটনাটি সত্যি নাও হতে পারে। তার মত ইন্ডিয়ান স্কেপটিক পত্রিকায় ডাক্তারদের লেখা চিঠির উপর আধারিত, যা বাসব প্রেমানন্দ কর্তৃক প্রকাশিত হয়েছিল। ব্রাউন একই গ্রন্থই সাইবাবার বিভূতি প্রকট করার চিত্র লন্ডনের কিছু ঘরে দেখার কথা বলেন এবং বলেন যে সেটি ভুয়ো নয়। ব্রাউন সাইবাবার সর্বজ্ঞ হওয়ার দাবিকে নিয়ে বলেন যে সংশয়বাদীদের তথ্য দেখিয়েছে যে বাবার পড়া ঐতিহাসিক ঘটনা ও বাইবেলে থাকা ভবিষ্যৎবাণী এবং প্রতিষ্ঠিত তথ্যের মধ্যে অমিল আছে। ভ্যাঙ্কুভার সান 2001-এ প্রকাশ পেয়েছিল বাবা অনুগামীদের ইন্টারনেট ব্যবহার করতে মানা করছেন। এই কথা বলার পরে এই শিক্ষা অর্থাৎ বেদ অতি পবিত্র। আজ মানুষ অন্তর্জাল এবং দূরদর্শনে দেখা সকল কথা বিশ্বাস করে নেয়, কিন্তু বৈদিক ঘোষণাগুলিতে নিজের আস্থা সুদৃঢ় রাখে না। আন্তর্জাল একটি বর্জ্য কাগজের টুকরোর মতো। অন্তর্জালকে বিশ্বাস করো, আন্তর্জালকে নয়। যৌন নির্যাতনের অভিযোগ। জানুয়ারি 2002-তে ডেনমার্কের রাষ্ট্রীয় দূরদর্শন এবং বেতার সম্প্রচার company Danish radio seduced by Baba তথ্যচিত্রে সাইবাবার কিছু ভিডিও দেখিয়ে বলে যে সাইবাবার অলৌকিকতা হাতের সাফাই বলে প্রমাণ করা যায়। তথ্যচিত্রটিতে আলায়া রহমের সাক্ষাৎকার দেখানো হয়, যেখানে তিনি সত্য সাইবাবার ওপর যৌন নির্যাতনের অভিযোগ আনেন। তার ফলস্বরূপ যুক্তরাজ্যের সংসদে ব্রিটিশ পরিবারের ছোট ছেলেদের সত্য সাইবাবার আশ্রমে গিয়ে একা সাক্ষাৎকার করার সম্ভাব্য বিপদের কথা আলোচনা হয়। 2004 সালে বিবিসি the secret স্বামী অর্থাৎ গুপ্ত স্বামী নামে তথ্যচিত্র প্রকাশ করে the world uncovered ক্রমের অংশ হিসাবে। বিবিসির তথ্যচিত্রটির একটি মুখ্য বিষয় ছিল আলায়া রহমের যৌন নির্যাতনের অভিযোগ।
অনুষ্ঠানটিতে তার সঙ্গে মার্ক রোকের সাক্ষাৎকার নেওয়া হয়েছিল, যিনি 1969 থেকে নিজের জীবনের 25 বছর ধরে আন্দোলনটির সঙ্গে জড়িত ছিলেন এবং সত্য সাইবাবার দ্বারা নির্যাতিত হওয়ার অভিযোগ এনেছিলেন। অনুষ্ঠানটিতে সত্য সাইবাবার সমালোচক বাসব প্রেমানন্দ উপস্থিত ছিলেন। তিনি বলেন যে সত্য সাইবাবা শুধু একজন ঠগই নন, বরং একজন বিপজ্জনক যৌন নির্যাতক। তার সাক্ষাৎকার অনুযায়ী তার কাছে 30 বছর ধরে ঘোড়া কাহিনী আছে এবং তিনি বলেন যে তার কাহিনীগুলি একই ধরনের গুপ্তাঙ্গে তেল মাখানোর ঘটনা। একজন প্রাক্তন ভক্তের বক্তব্য মতে অনুযায়ী সত্য সাইবাবা হাতে তেল মাখেন, আমাকে আমার প্যান্ট খুলে ফেলতে বলেন এবং আমার গুপ্তাঙ্গে তেল ঘষতে থাকেন। প্রেমানন্দের মতে বহু ভারতীয় ছেলে নির্যাতনের শিকার হয়, কিন্তু সাইবাবার ভারতে ঘনিষ্ঠ প্রভাবশালী সংযোগ থাকায় প্রকাশ করতে ভয় করে। সমালোচনার প্রত্যুত্তর। সত্য সাইবাবা তার ভক্তবৃন্দ এমন অভিযোগ জোরদারভাবে নস্যাৎ করেন যে অভিযোগ কখনো প্রমাণিত হয়নি। ভক্ত বিল আয়তকেন দ্য উইকে বলেছিলেন যে সত্য সাইবাবার সুনাম এবং সম্মান তার বিষয়ে প্রকাশিত নেতিবাচক কাহিনীসমূহ দ্বারা প্রভাবিত হয়নি। তিনি বলেন, যত বেশি লোক তার বিরুদ্ধে বলে তত অধিক ভক্ত তার কাছে আসে। ডেইলি টেলিগ্রাফে লেখা প্রবন্ধ ডিভাইন ডাউনফলে সত্যসাই শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তন প্রধান শিক্ষক অনিল কুমার বলেন যে তিনি বিশ্বাস করেন যে এসব সমালোচনা সত্য সাইবাবার ঈশ্বরীয় পরীক্ষণের একটি অংশ এবং প্রত্যেক ধর্মীয় গুরুকেই জীবনে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। সত্য সাইবাবার ওপর ছোটবেলা থেকে এমন অভিযোগ আনা হয়েছে, কিন্তু প্রতিটি অভিযোগের সঙ্গে তিনি অধিক কীর্তিমান হয়েছেন। লরেন্স নিজের গ্রন্থ Redemptive Encounters: Three Modern Styles in the Hindu ট্রেডিশনে লিখেছেন, তিনি যেই হন তার সমালোচক দাবি করার মতো সাধারণ পার্লার জাদুকরের অধিক। সত্য সাইবাবা প্রকাশ্যে 25শে ডিসেম্বর 2000 সালে অভিযোগের প্রত্যুত্তর দেন। কিছু লোক নিজের তুচ্ছ মানসিকতার জন্য সাইবাবার ভাবমূর্তি নিচু করার চেষ্টা করে। নাম এবং যশ আমার লক্ষ্য নয়, সেজন্য আমি মিথ্যা অভিযোগের জন্য কোনো কিছু হারাইনি। আমার মাহাত্ম্য দিনে দিনে বেড়ে যেতে থাকবে, এটি কখনো এতটুকু কম হবে না। যদি তারা মিথ্যা অভিযোগগুলি সমগ্র বিশ্বে মোটা অক্ষরে প্রকাশও করে, কিছু ভক্তকে মিথ্যা বাক্যগুলির জন্য সন্তপ্ত হতে দেখা যায়। তারা প্রকৃত ভক্ত নয়। সাইয়ের শক্তি জানার পরে কাকের কা কা রব থেকে কেন ভয় পাবে? কারো দেওয়ালে লেখা, রাজনৈতিক সমাবেশে বলা বা লিখিত মাধ্যমে প্রকাশ করা অশ্লীল সমস্ত কাহিনীর ওপর বিশ্বাস করতে নেই।
26শে ডিসেম্বর 2000 সালে the Times of ইন্ডিয়াতে সাইবাবার বক্তব্য প্রকাশ পায়। যীশুখ্রিস্ট বহু দুরূহতার সম্মুখীন হয়েছিলেন এবং ঈর্ষার জন্য তিনি ক্রুশবিদ্ধও হয়েছিলেন। তার চারপাশে থাকা বহু লোক তার করা ভালো কাজ এবং একত্রিত করা বিপুল সংখ্যক অনুগামী সহ্য করতে পারেননি। তার একজন শিষ্য জুডাস বিশ্বাসঘাতকতা করেন। সেই সময়ে একজন জুডাস ছিল, কিন্তু এখন হাজার হাজার আছে। যেভাবে সেই জুডাসকে বিশ্বাসঘাতকতা করতে প্রলোভিত করা হয়েছিল, আজকের জুডাসকে মিথ্যা কথা বলার জন্য ক্রয় করা হয়েছে। ঈর্ষা তার উপরে আসা অভিযোগের প্রেরক ছিল। ডিসেম্বর 2001 সালে তখনকার ভারতীয় প্রধানমন্ত্রী এবং সাইবাবার ভক্ত অটল বিহারী বাজপেয়ী, ভারতের উচ্চতম ন্যায়ালয়ের আগের মুখ্য ন্যায়াধীশ PN ভগবতী, ভারতের রাষ্ট্রীয় মানব অধিকার আয়োগের চেয়ারপারসন এবং ভারতের উচ্চতম ন্যায়ালয়ের আগের মুখ্য ন্যায়াধীশ রঙ্গনাথ মিশ্র, আন্তঃসংসদীয় ইউনিয়নের সভাপতি এবং বিশেষ মানবোন্নয়ন অ্যাম্বাসেডর নাজমা হেপতুল্লাহ, ভারতীয় সাংসদ আগে লোকসভায় এবং কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ পাতিল একসঙ্গে এই বাক্যগুলিতে স্বাক্ষর করেন। আমরা ভগবান শ্রী সত্য সাইবাবার ওপরে কিছু সুনিশ্চিত অভিরুচির এবং লোকের আনা বন্য, অচিন্তাশীল এবং মিশ্রিত অভিযোগের জন্য অত্যন্ত দুঃখিত। আমরা সাধারণভাবে আশা করি যে দায়িত্বশীল মাধ্যম তথ্য প্রকাশ করার আগে নিশ্চিত করে নেবে, বিশেষত যখন ব্যক্তিটি সমগ্র বিশ্বে প্রেম এবং নিঃস্বার্থ মানব সেবার স্বরূপ হিসাবে গ্রহণ করা হয়। শ্রী সত্য সাইবাবার উল্লেখযোগ্য অনুগামী রাজনীতি থেকে Rosario Murillo, K Jayakumar, Karu Jayasuriya, APJ Abdul Kalam, Nicolas Maduro, Shivraj Patil, Meera Sanyal, Atal Bihari Vajpayee, Narendra Modi, PV Narasimha Rao, Nissanka Wijeratne, Khaleda Zia, N Chandrababu Naidu. ক্রীড়া থেকে Sunil Gavaskar, VVS Laxman, Sachin Tendulkar, Murali Kartik, Arjun Ranatunga, Sanath Jayasuriya, Alvin Kalicharan, Bhupatta Viswanath. বিজ্ঞান থেকে সুরি ভগবন্তম। সঙ্গীত, চলচ্চিত্র এবং কলা থেকে Amjad Ali Khan, Jan Brown, Alice Coltrane, Anjali Devi, Maynard Ferguson, Kunal Ganjawala, Gayatri Iyer, Dana Gillespie, Hariharan, Anup Jalota, Pandit Shivakumar Sharma, P Susheela, Aishwarya Rai, Sudha Raghunathan, GP Rajaratnam, Mandolin Srinivas, MS Subbulakshmi, Parveen Sultana, Pankaj Udhas. অন্য উল্লেখযোগ্য অনুগামী ছিলেন Indra Devi, KV Kamath, Ruchi Karanjia, Nirmal Chandra Suri, Isaac Tigrett, Venu Srinivasan এবং বেইন্ডার।
তো দর্শক বন্ধুরা, আমাদের এবারের আধ্যাত্মিক চেতনার বিষয় ছিল শ্রী সত্য সাইবাবা। আধ্যাত্মিক চেতনা এই অনুষ্ঠানটি আজকের মতন এখানেই শেষ হচ্ছে। আগামীতে আবার ফিরে আসব আধ্যাত্মিক চেতনার নতুন পর্ব নিয়ে। নমস্কার।